গাজার নৌকা পাহাড় বাইয়া যায় ও মিয়া ভাই, গাজার নৌকা পাহাড় বাইয়া যায়, গাজার নৌকা উইরা উইরা যায় ও মিয়া ভাই, গাজার নৌকা পাহাড় বাইয়া যায়। বাবুরে, মাঝে মাঝে আমি চিন্তা করি, যদি আমি বাংলাদেশে জন্ম না হইতাম তাহলে যে আমি কি পরিমাণ বিনোদন মিস করতাম। মাঝে মাঝে আমি চিন্তা করি, যে পরিমাণ বিনোদন আমরা পাই, যেখানে পৃথিবীর অন্যান্য দেশের মানুষেরা টাকা দিয়ে টিকিট কিনে এমন বিনোদন দেখতে পায় না, সেখানে আমরা টাকা ছাড়া মাগ না কত মহামূল্যবান অমূল্য বিনোদন আমরা দেখতে পাই। চিন্তা করা যায়, আগের যুগে পোলা পানি বিদেশে আইতো, আইতে ময় মরিবি গ দাদির দাদার নানা নানির চাচার বাপ মার দোয়া লই হেগুলি বিদেশ আইতো। ও মা ওরা হোলা আনি দেন বর্তমানে গান যাত্তন যায় দোয়ালো। এরে গান জাকি তোর মুরব্বী রে, হ্যাঁ তুই বেড়া দোয়ালে যাবি তোর মার কাছে, তোর বাপের কাছে, তোর নানির কাছে, তোর নানার কাছে। ও মা তোরা গেলে কোনায় গাঞ্জার কাছে। বাবুরে বুঝছি তো তোরা বিদেশে আইবি, আমি আমরা বুঝছি বিদেশে আইনার আগে তোরা পার্টি ওকা দিবি, তো তোরা ছাগল পার্টি দে, বারবিকিউর পার্টি দে, পার্টি দিবি একের দাবাত দে। তোরা কি করলি? গাঞ্জার পার্টি দিলি। এরে গাঞ্জা কি তোর গার্লফ্রেন্ডের টিয়া দিনি কিনছ? হ্যাঁ তুই বেটা বিদেশে আইনার আগে তোরা গাঞ্জার পার্টি দিস, তোরা দিবি ছাগলের পার্টি। ছাগল কিনতে না হাইলে টিয়া না থাকলে তোরা বেটা ছাগল চুরি কর, ছাগল চুরি করে পরে পার্টি দে, পার্টি দিয়ে খাওয়া দাওয়া করি বন্ধু বান্ধব লয় মজা করি, তারপর তুই বিদেশ চলে আইবি। আইতে মুরবি গো গার্লফ্রেন্ডের ফাঁসি সালাম করে আইবি। ও তোবা তোবা, গার্লফ্রেন্ডের না, গার্লফ্রেন্ডের মার ফাঁসি সালাম করে আইবি। ও মা তোরা কিনলি, তোরা যাই গান যাত ধুমালস, তোরা যাই গান সালাম করস। বাবুরে তোদের যে প্রতিভা, তোদের যে চিন্তা চেতনা, আমি ড্যাম শিওর, আমি এক হাজার পার্সেন্ট শিওর তোদের ভবিষ্যৎ দুই হাজার ওয়াটের লাইটের আলো চাইতেও তোদের ভবিষ্যৎ বেশি আলোকিত। আমি শিওর, আমি ড্যাম শিওর ভাইয়া। তোদের জন্য ভাইয়া অনেক দোয়া রইল ভাইয়া। তোরা পৃথিবীর যে প্রান্তে যাস, তোরা যে দেশে যাস, সে দেশে যাই যেন তোরা তোদের গান্দা গুরুর ফাঁস হই সালাম করতে পারস, আর তোদের গাঞ্জা তোরা মন ভরে খাইতে পারস। তোদের জন্য এই দোয়া ছাড়া আমি হতবাগের মনে আর কোনো দোয়া নাই। গাজার নৌকা পাহাড় বাইয়া যায় ও মিয়া ভাই, গাজার নৌকা পাহাড় বাইয়া যায়।